তার 10 থেকে 20 লক্ষ টাকা ইনকাম থাকতে হয়।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
আমাকে বিয়ে করতে হলে নম্র, ভদ্র, লয়াল।
নর্ম, ভদ্র সেটা বুঝলাম, বাট তুই বলতেছস লয়াল ছেলে, আরে তুই নিজে একটা দয়াল ছেলে খুঁজতেছস লয়াল, আরে আবাসিকের কর্মী।
ठीक है।
এবং তাকে অনেক সুন্দর হতে হবে।
নিজের চেহারার মধ্যে নাই সৌন্দর্য, আবার ছেলে খুঁজতেছে রাজপুত্র।
আর 10 থেকে 20 লক্ষ টাকা ইনকাম থাকতে হবে।
একটা ছেলে যদি 10 লাখ টাকা তার ইনকাম হতে হয়, তাহলে সেই ছেলেটা তোদের মতো আবাসিকের কর্মীদের কেন বিয়ে করবে?
কি বলছিস তুই? আমি ঠিকই বলছি।
আমাদের দেশে কি সুন্দরী মেয়ে নাই? আমাদের দেশে কি চরিত্রবান মেয়ে নাই?
সঠিক বলেছেন।
এবং সবকিছুতে পারফেক্ট হতে হবে, তাহলেই তাহমিনা ইসলাম তাহমিনা আফরিনকে তারা পাবে।
এরে আমাদের কি পাগলা কুত্তা কামড়াইছে যে মাসে 10 লাখ টাকা ইনকাম করে তোদের মতো চরিত্রহীনা আবাসিকের কর্মীদের বিয়ে করতাম?